মনে রাখবে, কারো মনে কোনোদিন জোর করে জায়গা করা যায় না, কিন্তু একটি মানুষ যদি কারো মনে একবার জায়গা করতে পারে, ওই মানুষটা সেই মানুষটাকে কোনোদিন ভুলতে পারে না, হাজার চেষ্টা করলেও মন থেকে বের করতে পারে না। মনে রাখবে, মানুষ কিন্তু দুটো জিনিস মনে রাখে, একটা হচ্ছে খুব ভালো জিনিস আর খুব খারাপ জিনিস। তেমন মানুষের জীবনে ঘটনা নয়, মানুষ কিন্তু দুর্ঘটনাকে মনে রাখে। তেমন তোমার সম্পর্কের মধ্যে যদি দুর্ঘটনা ঘটাতে পারো, তাহলে ওই মানুষটা কোনো মতেই তোমাকে ভুলতে পারবে না। সে তোমাকে ছেড়ে চলে যাবে, তবু তোমার কথা তার প্রতিনিয়ত মনে পড়বে। হ্যাঁ, এটাই হচ্ছে ম্যাজিক। একটি মানুষ কিভাবে একটি মানুষের মনে জায়গা করতে পারে সেটাই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলে যে মানুষটি নতুন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবে, কারো মনে একদিনে কোনোদিন জায়গা করা যায় না। হয়তো তুমি একজনকে সত্যি খুব ভালোবাসো, তাকে প্রতিনিয়ত বলে এসছো তুমি আমার জীবনে সব কিছু, তুমি চলে গেলে আমি হয়তো মরেই যাব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তাকে তুমি দিনে পনেরো থেকে কুড়ি বার ফোন করছো, তুমি হয়তো মনে মনে ভাবছো এটা করলে ওই মানুষটা আমার ভালোবাসা বুঝতে পারবে আর আমাকে ছেড়ে কোনোদিন যাবে না। এটা হচ্ছে তোমার জীবনের সবথেকে বড় ভুল, কারণ সত্যিকারের ভালোবাসা কোনোদিন বলে বোঝানো যায় না, সত্যিকারের ভালোবাসা কোনোদিন বর্ণনা করা যায় না। ওই মানুষটা যদি তোমাকে সত্যি ভালোবাসে তাহলে তোমার ভালোবাসা অবশ্যই বুঝতে পারবে। তাকে মুখে নয়, তাকে কাজে বুঝিয়ে দাও। এমন কিছু করো যাতে ওই মানুষটা বুঝতে পারে সেই মানুষটা তোমার জীবনের সব কিছু। সেই মানুষটা চলে গেলে তুমি হয়তো বাঁচবে না, সেই মানুষটার কথা ছাড়া তুমি এক মুহূর্তে কিছুই ভাবতে পারো না। মনে রাখবে, মানুষ যখন কোনো কিছু পায় তখন কিন্তু সেই জিনিসটার মূল্য বোঝে না, কিন্তু যখন পেয়ে হারায় তখনই কিন্তু সেই জিনিসটার মূল্য বোঝে। তাই তুমি তাকে ফোন করো, সে কাজ করছে, তুমি এক ঘন্টার পর ঘন্টা ফোনটা রিসিভ করে রেখে দাও। তাকে তুমি কাজে বুঝিয়ে দাও তুমি আমার জীবনের সুখ ও দুঃখের সাথী। অর্থাৎ সুখের সময় তুমি আমাকে ডাকলে হয়তো পাশে পাবে না, কিন্তু দুঃখের সময় তুমি আমাকে ডাকলে অবশ্যই পাশে পাবে। তুমি তাকে বুঝিয়ে দাও আমি তোমার মরণ ও জীবনের সাথী, তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে ভালোবাসবো। এটা মুখে নয়, এটা কাজে বুঝিয়ে দাও। যখন এই জিনিসগুলো প্রতিনিয়ত সে বুঝতে পারবে তখনই তোমার এই সত্যিকারের ভালোবাসা সে খোঁজার চেষ্টা করবে, তোমার এই সত্যিকারের ভালোবাসা সে বুঝতে পারবে। কারণ এটা হচ্ছে তার জীবনে দুর্ঘটনা। হয়তো সেই মানুষটা তোমাকে ছেড়ে একদিন চলে যেতে পারে, অন্য কারোর সাথে রিলেশন করতে পারে, কিন্তু যেই মানুষটা যখন অন্য কারোর সাথে রিলেশন করবে সেই মানুষটার মধ্যে এই দুর্ঘটনা, এই নিঃস্বার্থ ভালোবাসা প্রতিনিয়ত খোঁজার চেষ্টা করবে। আর যখন সে খুঁজে পাবে না, ওই মানুষটার ভিতরে তোমাকে খোঁজার চেষ্টা করবে। মনে রাখবে, মানুষ কিন্তু সব কিছু ভুলে যেতে পারে, স্মৃতি কোনোদিন ভুলতে পারে না। কারণ তোমার জীবনে অনেক স্মৃতি আছে, তুমি হাজার ভোলার চেষ্টা করলেও ভুলতে পারবে না। ঠিক ওই মানুষটার জীবনে তোমার এই দুর্ঘটনা, তোমার এই স্মৃতি প্রতিনিয়ত জড়িয়ে থাকবে। এই স্মৃতিগুলি তোমাকে তার কথা মনে করিয়ে দেবে, এই স্মৃতিগুলি তোমার কথা প্রতিনিয়ত মনে করিয়ে দেবে। আর তখন সেই মানুষটা তোমার জন্য ছটফট করবে। মনে রাখবে, মনে কোনোদিন মানুষ হঠাৎ করে জায়গা হয়, একদিনে জায়গা হয় না। যখন এই জিনিসগুলো অন্য মানুষের ভিতরে খুঁজে পাবে না, অন্য মানুষের ভিতরে খোঁজার চেষ্টা করলেও খুঁজে পাবে না, তখন ওই মানুষটার মনে তুমি আস্তে আস্তে জায়গা করবে। আর এমনভাবে জায়গা করবে ওই মানুষটা হাজার চেষ্টা করলেও ভুলতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, সত্যিকারের ভালোবাসা কোনোদিন বলে বোঝানো যায় না, সত্যিকারের ভালোবাসা কোনোদিন বর্ণনা করা যায় না। এই জিনিসগুলি যখন প্রতিনিয়ত করবে তখনই ওই মানুষটা তোমার সত্যিকারের ভালোবাসা বুঝতে পারবে, তোমার প্রতি সে আকর্ষণ করবে। কারণ মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। তাই যে মানুষটা শরীরের মায়ায় পড়বে সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে। কিন্তু যে মানুষটা তোমার ভালোবাসার মায়ায় পড়বে, সে যার সাথে রিলেশন করুক না কেন, যেখানেই যাক না কেন, তোমার কথা তার প্রতিনিয়ত মনে পড়বে। হাজার চেষ্টা করলেও সে কোনোদিন ভুলতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।